মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ঘরের পরে বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ঘরের পরে বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা দেয় মায়ে আমায় বুকের দুগ্ধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। সন্তানের লইয়া কোলে ভুলে দুঃখ যন্ত্রণা, বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরে বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। বুকের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কি না? মায়ের মতো আপন কেউ আছে দুনিয়াতে? মায়ের মতো আপন, মায়ের মতো মোহাব্বতের, মায়ের মতো এত দয়ালু পৃথিবীতে আর কোনো মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরে নবী, নবীর পরেই মা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মায়ের খেদমত করার দরকার আছে না নাই? মা বাবার খেদমত করতে হবে, মা বাবা যেটা বলে সেটা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকে আছে বউ পাইয়া মা বাবারে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? বউয়ের কথা শুনে বিয়ের এক মাস পরেই ভিন্ন পাতিলে রান্না করে খায়, আছে না নাই? এরা এই বুদ্ধি দিল কি? যেই ছেলেটা 25 বছর, 20 বছর, 22 বছর, 30 বছর পর্যন্ত মা বাবার সাথে থাকলো, মা বাবা খেয়ে না খেয়ে যে সন্তানটাকে বড় করলো, সেই সন্তানটা আজকে বিয়ের এক মাস পরেই বাবা মাকে ভিন্ন করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কথাটা এমন যেন হয়েছে যে বিয়ে করছে পিয়ারা যান, শাশুড়ি হচ্ছে আব্বা, শাশুড়ি হচ্ছে আম্মা যান, শ্বশুর হচ্ছে আব্বা যান, বিয়ে করছে পিয়ারা যান, ওরাই সব জানের জান। কথা বলেন ঠিক কিনা? শ্বশুর বাড়ির সবাই জানের জান, পরাণের পরাণ। আর মা হয়েছে বুড়ি, ধরে ধরে মার গুড়ি, বাপ হয়েছে বুড়া, ধরে ধরে খালি গুড়া। কথা কন ঠিক কিনা? এটাই চলতেছে। কথা বলেন ঠিক কিনা? আজ মার কথা লাগে না ভালো, শ্বশুরের কথা মিষ্টি, বাবার কথা নিমতিতা, শাশুড়ির কথা চিনি, শাশুড়ির কথা চিনি। কথা বলেন ঠিক কিনা? এমন সন্তান আমাদের সমাজে আছে না নাই? অনেক সন্তান এমন আছে বিয়ের এক মাস পরেই মা বাবার থেকে আলাদা হয়ে যায়, এমনকি মা বাবার বাড়ি ছেড়ে অনেকেই শ্বশুর বাড়িতে যায় আশ্রয় নেয়। কথা বলেন ঠিক কিনা? এই যুবক শোনো, যেই মা তোমাকে দুগ্ধ দিয়া তোমাকে বড় করেছে, যেই মা দুধ না দিলে পারে তুমি পৃথিবীর জমিনে বেঁচে থাকতে পারতে না, যেই মায়ের এক ফোঁটা দুধের মূল্য এত যে তোমার গায়ের চামড়া খুলে যদি মায়ের পায়ের জুতা বানায় দাও, তারপরও মায়ের ঋণ শোধ হবে না। তুমি সেই মাকে ছেড়ে আজকে তুমি তোমার বউকে নিয়ে ভিন্ন হলে, বলো তোমাকে এই বুদ্ধি কে দিল? কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবকগুলো শুনে রাখো, যারা মা বাবার বিরুদ্ধে যাবে, যারা মা বাবার কথা শুনবে না, তাদের কপাল পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এজন্য মা বাবা যদি রাজি থাকে তাহলে জান্নাত পাবে, আর মা বাবা যদি নারাজ হয় তাহলে পরে জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমতের অনেক দাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, আমরা যে কিতাবের নাম বারবার বলে থাকি মাহফিলে, ইমাম বুখারী শরীফ, বুখারী শরীফ, ওনার লেখক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, উনি ছোটবেলায় অন্ধ হয়ে গিয়েছিলেন। ওনার মায়ের আশা যে আমার সন্তানকে আমি একটা যুগ যুগ শ্রেষ্ঠ একজন আলেম বানাবো, আমি একটা হাফেজ বানাবো, আলেম বানাবো, কিন্তু আমার সন্তান তো অন্ধ হয়ে গেল, তাহলে আমি কি করি? মা বারবার তিনার জন্য দোয়া করতো। মায়ের দোয়ার কত পাওয়ার দেখেন, সন্তান অন্ধ হয়ে গেছে, ইমাম বুখারীর মা ওনার জন্য এক মাস যাবত শুধু কাঁদতেই থাকতেন, কাঁদতেই থাকতেন। তো তিনার মায়ের এই চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের চোখ তো খুলে দিয়েছেন, শুধু দুনিয়ার আলো নয়, আখেরাত এবং মানে দুনিয়া এবং আখেরাতের যত এলেম, সব এলেম এবং সব মানে দেখার শক্তি আল্লাহ তাআলা ইমাম বুখারীকে দিয়ে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? কেন? মায়ের দোয়ার বদলতে। এই জন্য মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কথা বলেন ঠিক কিনা? মায়ে যদি দোয়া করে চলে যায় আরশ পরে, মায়ে যদি দোয়া করে চলে যায় আরশ পরে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। পারেন না সবাই? একটু বলেন না, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, কিছু নয় মায়ের দোয়া বিনে। কথা বলেন ঠিক কিনা? যাহা কিছু হও না কেনে, কিছু নয় মায়ের দোয়া বিনে। যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা আওয়াজ দিয়ে বলেন তো, মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? এ বন্ধু, তোমাদেরকে আমি কি বুঝাই, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, ওনার ঘটনা, ওনার নাম কিন্তু আমরা অনেক সময় অনেক জায়গায় শুনে থাকি। কথা বলেন ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনি যখন লেখাপড়া শেষ করিয়া যখন আলেম হয়ে যখন তিনি বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে ভারত উপমহাদেশের ভিতরে যাইয়া হিন্দু সম্প্রদায়ের কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছে, এই হিন্দু সম্প্রদায়ের লোকরা তোমরা সবাই শোনো, আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তোমাদেরকে বলি শোনো, তোমরা যদি ইহকালে শান্তি পরকালে যদি মুক্তি পাইতে চাও, তাহলে সমস্ত দেব দেবীর পূজা বন্ধ করিয়া এক আল্লাহর প্রতি ঈমান আনিয়া নাও। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতের জমিনের মধ্যে যেই মাত্র তিনি আওয়াজ করে ডাকতে বলতেছে, এই হিন্দু সম্প্রদায়ের লোকেরা, তোমরা সব দেবদেবীর পূজা বন্ধ করো, সব প্রভুর ইবাদত বন্ধ করো, এক আল্লাহর প্রতি ঈমান আনো। তিনি বলার সঙ্গে সঙ্গে 60 থেকে 80 হাজার মানুষ তেনার হাতে হাত দিয়ে কালেমার মালা গলায় পরে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কি কারণে? আমি শুধু একটা বার বলছি আল্লাহর প্রতি ঈমান আনো, বলার সঙ্গে সঙ্গে দেখলাম অনেকগুলো মানুষ, মোটামুটি 60 থেকে 70 হাজার 80 হাজার মানুষ আমার হাতে হাত দিয়ে কালেমার মালা গলায় পরে নিল। এর কারণ কি, এমনটা কেমন করে হলো? এমন আশ্চর্য ঘটনা। তিনি যখন বাড়ি চলে গেলেন, যাবার পরে মায়ের কাছে যায় ডাক দিয়ে বলতেছেন, মা গো, আজকে আমি যখন ভারতের জমিনের মধ্যে একটা বার শুধু বলছি আল্লাহর প্রতি ঈমান আনো, মানুষগুলো সঙ্গে সঙ্গে 60 থেকে 70 হাজার 80 হাজার মানুষ আমার হাতে হাত দিয়ে কালেমার মালা গলায় পরে নিয়েছে। ও মা, এটা কেমন করে হলো? আমি তো বড় আশ্চর্য হয়ে গেলাম। মা ডাক দিয়ে বলতেছে, এই খাজা মঈনুদ্দিন চিশতি শোন বেটা রে, আসলে এটা তোর এলেমের দ্বারা হয় নাই, তোর আমলের দ্বারা হয় নাই, এটা আমি মা, আমি একটা আমল করেছিলাম, ওই আমলের বিনিময় আল্লাহ তাআলা তোর কথার মধ্যে এত বরকত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মা শুধু একটা আমল করছে, কয়টা আমল? মা শুধু একটা আমল করছে, একটা আমলের কারণে সন্তানের জবানের মধ্যে আল্লাহ তাআলা এত স্পিরিট, এত পাওয়ার দিয়ে দিয়েছে, একবার বলার সঙ্গে সঙ্গে 60 থেকে 70 হাজার মানুষ কালিমার মালা গলায় পরে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দে বলতেছে, মা কি আমল করেছে বলো? ডাক দে বলতেছে, বেটা রে, আমি আমল করেছি, তুই যখন আমার কোলে ছিলি, তুই যখন দুধ পান করতি, আমি মা আমল করতাম, আমি যখন তোকে দুধ পান করাইতাম, অজু অবস্থায় দুধ পান করাইতাম, আমি কোনো দিন তোরে অজু ছাড়া দুধ পান করাই নাই। মা কি করছে? অজু কইরা অজু অবস্থায় সন্তানকে দুধ খাওয়াইছে। এ সন্তান, মায়ের এই আমলের কারণে আল্লাহ তাআলা তোমার ভিতরে এত পাওয়ার দিয়েছে। এই জন্য এখানে একটা কথা হলো, সন্তানকে ভালো বানাইতে চাইলে মাকেও ভালো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি নিম গাছ লাগান, নিম গাছ লাগানোর পরে যদি মনে করেন যে আমি আঙ্গুর ফল খাবো, হবে। নিম গাছ লাগানোর পরে যদি মনে করেন যে আমি খেজুর খাবো, হবে। নিম গাছ লাগানোর পরে যদি আপনি মনে করেন যে আপেল খাবো, হবে। লাউ খাবো, কদু খাবো, হবে না। না, মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এই জন্য বীজ ভালো হতে হবে। বীজ যদি ভালো হয় সন্তানও ভালো হবে, গাছ যদি ভালো হয় ফলও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? গাছ যদি হতো খেজুরের গাছ, তাহলে খেজুরও ধরতো। কথা বলেন ঠিক কিনা? গাছ যদি হতো আপেলের, তাহলে আপেলই ধরতো। কথা বলেন ঠিক কিনা? এ মা, যারা আজকে মা আছে তাদেরকে আমি বলে যাই যে মাকে ভালো হতে হবে। মা যদি ভালো হয়, মা যদি আমলওয়ালা হয়, মা যদি চরিত্রবান হয়, তাহলে সন্তানও ভালো হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য বলতেছিলাম, মা যদি আমল করে, মায়ের প্রভাব সন্তানের মধ্যে পড়ে। কথা বলেন ঠিক কিনা? মায়ের খেদমতের কথা বলতেছিলাম, মা বাবার খেদমত করতে হবে। কিতাবের মধ্যে লেখা হয়েছে, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা মা বাবার খেদমত করবে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের মাল সম্পদ তারে দিয়ে দিবে। খেদমতে মা দার পেদার কুন এখতিয়ার, তা কে বাশি মাল দৌলত বখতিয়ার। জোরে কোন সুবহানাল্লাহ। খেদমতে মা বাবার যদি করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়া এবং আখিরাতে সম্মান এবং মাল সম্পদ দান করবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? করবো তো ইনশাল্লাহ। মা বাবা যেটা বলে সেটা শুনবো তো ইনশাল্লাহ। এ বন্ধু, আজকে মা বাবা আছে তাই মা বাবার খেদমত করো না, মা বাবার কথা মানো না। যেদিন মা থাকবে না, যেদিন বাবা থাকবে না, সেদিন বুঝবা মা বাবা কেমন ছিল, মা বাবার মোহাব্বত কেমন, মা বাবার স্নেহ মমতা কেমন। এটা আজকে বুঝে আসে না। যেদিন মা বাবা থাকবে না সেদিন কিন্তু বুঝে আসবে। কথা বলেন ঠিক কিনা? আহারে, অনেক সন্তানকে দেখেছি ছোট্টবেলায় সন্তানকে রেখে মা মারা গেছে। এই তো কিছুদিন আগের ঘটনা, ফেসবুকের মধ্যে দেখলাম বাবাই মারা গেছে, ছোট্ট সন্তানকে কোলের মধ্যে নিয়া বাবার জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। বাবাকে যখন কবরে নামানো হচ্ছিল, ওই ছোট্ট সন্তানকে অন্যরা তাকে কোলে করে নিয়ে গেছে। ছোট্ট সন্তান বুঝে না, বারবার ডাক দিয়ে বলতেছো, বাবা তুমি উঠো, ও বাবা তুমি উঠো, বাবা উঠো। ছোট্ট সন্তান তো বুঝে না যে তার বাবা আর দুনিয়াতে নাই। আহারে, দৃশ্যটা দেখার পরে চোখের মধ্যে পানি চলে আসলো। আহারে, ছোট্টবেলায় যদি বাবা মা চলে যায় তাহলে ওই সন্তানের যে কত কষ্ট হয়, যার নাই সেই বুঝে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বাবা থাকতে মা বাবার কদর করার দরকার, মা বাবার কথা শুনতে হবে, মা বাবার সাথে পরামর্শ করে চলতে হবে। মা বাবার কথা মেনে যদি দুনিয়াতে চলতে পারি, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?